আসসালামু আলাইকুম। আমাদের বিচিত্রা মিডিয়ার একজন শুভাকাঙ্ক্ষী আমাদের আনোয়ার হোসেন উজ্জ্বল ভাই, আমাদের এই এলাকারই সন্তান, এই প্রতিষ্ঠানে একসময় পড়াশোনা করেছেন। সে নারীর টানে এই এলাকায় ফিরে এসেছেন, হ্যাঁ ফিরে এসেছেন। তিনার সাথে আমরা একটু কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আমার একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন। আপনি এই প্রতিষ্ঠানে পড়েছেন বললেন, তো মানে কত আগে পড়েছেন একটু আপনি একটু বলেন, এই প্রতিষ্ঠান নিয়ে একটু স্মৃতিচারণ করেন আমাদের সাথে।
আমি ষষ্ঠ থেকেই এই চণ্ডীপুর স্কুল অ্যান্ড কলেজের পড়ালেখা করেছি। এই স্কুলে আমার অনেক স্মৃতি আছে। এই এলাকায় আসার পরে মনে হচ্ছে সেই শৈশবে ফিরে যাচ্ছি। সেই শৈশবকালের স্মৃতিগুলো আমার কাছে ভেসে উঠছে, যে এই ফিল্ডে কত খেলা করেছি, এখানে ওখানে ঘুরেছি, বাজারে কত গেছি, বন্ধুদের সাথে আড্ডা। তা খুবই ভালো লাগছে বিচিত্রা মিডিয়ার জব্বার ভাই কে পেয়ে। আমি খুবই বিচিত্রা মিডিয়াকে আমি দেখি, আমি সব কিছু ফলো করি এবং সব কিছু দেখি, প্রতিদিন কন্টেন্ট তৈরি করে এই জব্বার ভাই।
ধন্যবাদ।
অনেক ভালো একজন মানুষ এবং এলাকার দুস্থ অসহায় দুস্থ মানুষ যারা আছে তাদেরকে সহযোগিতা করে থাকে এই বিচিত্রা মিডিয়ার মাধ্যমে।
ঠিক ঠিক ঠিক। দেখুন, এই যে আনোয়ার হোসেন উজ্জ্বল ভাই যে কথা বলছেন, মানে আমাদের অত্যন্ত প্রিয় একজন শুভাকাঙ্ক্ষী। তিনি আমাদের এই এলাকারই সন্তান, কিন্তু কর্মরত অবস্থায় তিনি এখন কোথায় কর্ম করছেন, আপনি কোথায় আছেন?
আমি এখন শরীয়তপুর জেলাতে আছি। শরীয়তপুর জেলাতে একটা চাকরিতে আছি, এই আর কি, ছোটখাটো একটা চাকরিতে আছি।
আলহামদুলিল্লাহ। তো দেখুন, তিনি নারীর টানে এই বাড়িতে আবার ফিরে এসেছেন এবং এই যে শৈশবের কথা স্মৃতিচারণ করছে এই বিষ্ণুপদ স্কুল অ্যান্ড কলেজ, ঝিনাইদহ জেলার সদর থানার এই 6 নম্বর গান্না ইউনিয়নের এই যে বিষ্ণুপদ স্কুল অ্যান্ড কলেজেই তিনি তিনার শৈশব কাটিয়েছেন। সেই শৈশবের কথা, সেই স্মৃতি বিজড়িত কথাগুলো এই জায়গায় এসে কিন্তু তার মনে পড়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর করে সে স্মৃতিচারণ করছে, আপনারা একটু শুনুন। হ্যাঁ বলেন, আপনার অতীতের কথাগুলো আমরা একটু শুনি।
আমি আমার বাড়ি গাড়ামারা হলিধানি ইউনিয়নের ভিতরে আছি। আর চণ্ডীপুর হাই স্কুলে আমি পড়ালেখা করেছি। আমাদের বর্তমান আমরা যে সময় পড়ছিলাম সেই সময়ের প্রধান শিক্ষক ছিল সাবের স্যার, আমাদের প্রধান শিক্ষক ছিল। তারপরে বর্তমান যে খলিল স্যার প্রধান শিক্ষক, ইনিও আমাদের শিক্ষক ছিল ওই সময়। তিনি তারপরে দীর্ঘদিন আমরা এইভাবেই পার করে আসছি। আমি বহু দূরে থাকার কারণে স্কুলে আসা হয় না, এলাকায় আসা হয় না। তাই আমি এই স্কুলের যে সৌন্দর্য, এই স্কুলের লেখাপড়া সব কিছুই আমার মুগ্ধ করছে, অনেক ভালো। এখন আমি অনেক কিছুই বলার আছে, অল্প সময়ের ভিতরে এত কিছু বলা সম্ভব না।
আসলে আপনি যখন পড়াশোনা করেছেন ওই সময় আপনার সেই শৈশবে যে সমস্ত ক্লাসমেট ছিল, যে সমস্ত সাথীরা ছিল, তাদের একটু নাম বলেন, কে কে ছিল আপনার সাথে?
আমাদের সময়ের আমাদের ক্লাসমেট ছিল যেমন মফিজ ছিল, ও ফার্স্ট বয় ছিল। বিলাল দুই রুল ছিল, বিলাল, কামাল, রবিউল, তারপরে এখন নাম অনেকে হঠাৎ করে তো নাম মনে আসাই সম্ভব।
আসলে দেখুন, শৈশবের কথা কিন্তু আমরা অনেকেই ভুলে যাই। মানে শৈশবকে আমরা আঁকড়ে ধরবো, ছোটবেলার কথাগুলো যেন আমরা কখনোই ভুলে যাব না। ছোটবেলার কথা আমরা অবশ্যই মনে প্রাণে আমরা আঁকড়ে ধরবো। তো দেখুন, আজকে আমরা যে ভাই আনোয়ার হোসেন উজ্জ্বল ভাইয়ের যে এই স্মৃতি জড়িত মানে কথাগুলো আমরা একটু তার কাছ থেকে আমরা শুনলাম। হয়তোবা কখনো কোনোদিন আমরা চলে যাব আপনার কাছে, আপনার শৈশব নিয়েও একদিন কথা বলার জন্য আপনার কাছে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব। সে মতো অবস্থায় আপনিও প্রস্তুত থাকবেন যে যে কোনো সময় যে কোনো সময়ে আপনার কাছে আমরা পৌঁছে যাব আপনার একটু স্মৃতি চারণ করার জন্য। তো ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ, এবং আমাদের বিচিত্রা মিডিয়া যেভাবে মানে সহযোগিতা করে যাচ্ছেন, এই সহযোগিতাটা যেন অবিরামভাবে করে যাবেন।
ইনশাল্লাহ আমি বিচিত্রা মিডিয়ার জন্য দোয়া করি, দীর্ঘজীবী হয় এবং সুন্দরভাবে যে মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে, গরিব অসহায় দুস্থ মানুষের পাশে যাচ্ছে, তাদেরকে বিভিন্ন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই বিচিত্রা মিডিয়া জব্বার ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক এই জব্বার ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, দেখুন এই ছিল আজকের এই বিষ্ণুপদ স্কুল অ্যান্ড কলেজের আনোয়ার হোসেন উজ্জ্বল ভাই স্মৃতি বিজড়িত হালকা কিছু সাক্ষাৎকার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই জন্য সুস্বাস্থ্য ও কল্যাণময় দীর্ঘ জীবন কামনা করে আজকে এই স্কুল অ্যান্ড কলেজ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।